এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল।
নির্বাচন নির্বাচন তাই বললো, তাহলে মার্কাটা ঠিক করছস?
না নেতা, মার্কা তো ঠিক করে নি কে।
মার্কা ঠিক করছ না কি করছস?
নেতা, আন্নের নিকে একটা মার্কা আছে, আন্নের চেহারা হাতে একটা মার্কায় যায়, বুঝছেন নেতা?
হুম, তাহলে কি মার্কা এটা?
এটা গেছে কুত্তা মার্কা।
সি সি সি, কি মার্কাটা কি করছে রে? কুত্তা মার্কা, এটা একটা মার্কা হইলো?
আর নেতা চেয়ারম্যান সাহেব না।
তুই এই মার্কাটার কথাই কইলি, অন্য কোনো মার্কার কথা কইলি না তুই।
নেতা, মেলা খোঁজা খুঁজির পর বাই করলাম, আন্নের নিকে একটা মার্কা আছে, এটা লাস্ট মার্কা, বুঝছেন? মার্কাটা হলো বদনা মার্কা।
ওই কি মার্কা?
বদনা মার্কা।
ওই কি মার্কা?
বদনা মার্কা।
এই কোন কি মার্কা?
বদনা।
যাবো রে এবার।
বদনা। ওই মার্কা আছে, একটা মার্কা।
আছে বদনা।
জোরসে বলো, সেলিম ভাইয়ের আরো জোরে।
এসেছে এসেছে আবার election, জিতবে বদনা, জিতবে হাগাখুর জনগণ। সব হাগাখুরের একটাই ডিসিশন, জিতবে বদনা, জিতবে জনগণ। জয় বদনা, জয় হাগাখুরের জয়।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে।
দেখছেন নেতা, বদনা মার্কার কি উপকার, আগের নইসাল হুজাই দিলেন।
হে হেজন তো বাইশ একটা মার্কা পাইছে, মার্কা হলো বদনা।
নেতা মার্কা কিন্তু বদনা মার্কা, বদনা মার্কা ভোট দিও, বুঝছো?
হ্যাঁ।
আইন নেতা বুঝতে গে।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে।